ভাই সত্যিকার অর্থে ভাই আপনার দোয়া, বরাবরই আপনার একটা কথা ছিল যে ভালো জিনিস অল্প আনেন। আপনি ভালো জিনিস যখন একটা কাস্টমারে দিতে পারবেন, আপনি ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ ভাই।
তাহলে যে বুদ্ধিটা দিছিলাম কাজে লাগছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জিনিস ভালো আনলে কি বেশি দিন থাকে?
না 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 ভাই,
1-2 দিনের মধ্যে কিন্তু সব সেল হয়ে যায়, আমরাও তাই দেখতেছি।
জি জি।
আচ্ছা, এখন
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 8 ফেব্রুয়ারি 2026 রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে ইউসা ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলা চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। এই ফার্মের মালিক ডালিম ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। ডালিম ভাই কিন্তু জার্সি গাভীর জন্য ওনার খামারকে বিখ্যাত পর্যায়ে নিয়ে গেছে। তো এই সপ্তাহে ডালিম ভাই নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, এই সপ্তাহে গাভীর বাজার বর্তমান কেনা বেচা কেমন, যে যেখান থেকে গাভী কিনবেন অবশ্যই ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম ডালিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ব্যবসা কেমন? আগের ভিডিও তো ভাইরাল হয়ে গেছে ভাই, যে জার্সি নিয়ে আইছিলেন।
হ্যাঁ ভাই, ভাই সত্যিকার অর্থে ভাই আপনার দোয়া, বরাবরই আপনার একটা কথা ছিল যে ভালো জিনিস অল্প আনেন। আপনি ভালো জিনিস যখন একটা কাস্টমারে দিতে পারবেন, আপনি ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ ভাই।
তাহলে যে বুদ্ধিটা দিছিলাম কাজে লাগছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জিনিস ভালো আনলে কি বেশি দিন থাকে?
না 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 ভাই,
1-2 দিনের মধ্যে কিন্তু সব সেল হয়ে যায়, আমরাও তাই দেখতেছি।
জি জি
আচ্ছা, এখন তো জার্সি নিয়ে কাজ বেশি করতেছেন, বা ফোন দিলেও ডালিম ভাইকে সবার আগে জার্সির অর্ডারই আসে।
জি ভাই, জি।
তো প্রি অর্ডারে মাল কিনে দেওয়া যায় না? যদি কেউ অর্ডার দেয় যে ভাই আমাকে 20 লিটারের গাভী কিনে দেন, অনেকেই তো মনে হয় এরকম অর্ডার দেয়, এরকম দেওয়া যাবে?
হ্যাঁ দেই ভাই, দেই। আছে আমার কিছু কাস্টমার আছে, ওটি আপনারই ভক্ত।
আচ্ছা
যেমন কালকে কানাডা থেকে এক ভাই ফোন দিছে, আপনার কথা বললো, সে ভাই বলতেছে আমাকে 5টা জার্সি করে দিবেন দাঁতের মধ্যে 20 লিটারের, টাকা যত লাগুক। তা আমি আবার বলছি ভাই, ও ভাইও হয়তো দেখবে এটা, ও ওনাকে বলে দিছি যে আপনি শরীফ ভাইয়ের সাথে কথা বলেন, আমি গরু ম্যানেজ করে দেবো।
আচ্ছা
শরীফ ভাই বললে আমি গরু ম্যানেজ করি, কারণ আপনার থাকেন বাহিরে, আপনার গরুটা দেখার মধ্যে প্রতিদিন একজন দরকার আছে, ওনার নাই কেউ।
হ্যাঁ, প্রতিনিধির একজন দরকার আছে।
সেই হিসাবে বলছি যে শরীফ ভাইয়ের ভক্ত আপনি, শরীফ ভাইকে একটু বললেন, তাহলে আমি 5টা গরু আপনার বাচ্চা বাচ্চা আপনার 5টা জার্সি গরু দিব।
আচ্ছা ইনশাল্লাহ এরকম প্রি অর্ডারে কেউ কিনতে চাইলে নিতে পারবেন। তো আজকে আমরা এই সপ্তাহে কি কালেকশন দেখাবো ডালিম ভাইয়ের এখান থেকে?
আমি এই সপ্তাহে আসলে গরু দেখাইতাম আমি 7টা, 2টা গরু রাত্রে বিক্রি হয়ে গেছে আমার, সকালে বিক্রি হয়েছে একটা জার্সি
আচ্ছা, সকালে বিক্রি হয়েছে একটা। আচ্ছা, রাত থেকে 3টায় পর্যন্ত বিক্রি শেষ।
বিক্রি হয়ে গেছে ভাই।
আচ্ছা,
এখন আমার কাছে আছে 2টা বাচ্চা দেওয়া আর 2টা প্রেগনেন্ট।
সব বড় না?
হ্যাঁ, বড় 20 লিটারের নিচে কোনো গাভি আজকে নাই।
20-এর নিচে গাভী নাই।
না ভাই,
আচ্ছা, তাহলে 20-এর গাভীগুলো একটু কম দামে দেওয়া যায় না?
ইনশাল্লাহ ভাই, আমি সবসময় আপনি জানেন আমি চেষ্টা করি যেন কাস্টমারকে ভালো পণ্যটা পিওর সত্য কথা বলে দেওয়ার জন্য।
আচ্ছা
কারণ দেখা গেছে ওনাদেরকে দিয়ে আমাদের ব্যবসা, যদি ওনাদেরকে সঠিক পণ্যটা দিতে পারি সম্পর্ক বৃদ্ধি পাবে।
সঠিক, সম্পর্ক বৃদ্ধি পাবে, রেজাল্ট ভালো হলে কাস্টমারও বাড়বে,
প্লাস এখন এরকম হয়েছে শরীফ ভাই, অনেক কাস্টমার আসেও না, খালি বলে দেয় ভাই এই গরুটার দাম কত, আপনার কিছু লাভ ধরে দিয়ে দেন। আলহামদুলিল্লাহ ভাই, আপনার দোয়ায়।
এভাবেই দিচ্ছেন।
জি ইনশাল্লাহ।
আপনার পরিচয়টা নতুনদের জানাবেন,
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ কামরুজ্জামান ডালিম, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হারুপাড়া, যে মাঝখানে আমার খামারটা।
মেইন পয়েন্ট এই খামার। তো চলেন ডালিম ভাই, কথা বাড়াবো না, এক এক করে আজকের কালেকশন দেখান, গাভীগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
জি ভাই ঠিক আছে।
1 নম্বর সিরিয়ালে ডালিম ভাই মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, আজকে খামারের সবচেয়ে বড় সাইজের গাভী এটা।
জি ভাই, এটা দুধাতের একটা বকর গৌড়ার দেখেন হাঁস গলা, জাত মান ভাই 100-100 ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা হলস্টেন ফিজিয়ান ভাই।
অরিজিনাল না?
জি ভাই।
অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী, বিগ সাইজের একটা গাভী।
জি ভাই। জি, এটা দুধাত।
দাঁতে কয়টা বলছেন? মাত্র 2 দাঁত।
জি জি, প্রথম বাচ্চা, বকন বাচ্চা ভাই।
প্রথম বাচ্চা। কোলে কি বাচ্চা? কোলে হচ্ছে মেয়ে বাচ্চা।
জি ভাই।
মায়ের জাত নাকি?
জি
দেখেন মায়ের যেখানে যেখানে যে ছাপ, মেয়েরও কিন্তু সেরকম ছাপ আছে।
জি ভাই, বছরের বয়স আজকে দুদিন।
আচ্ছা, বাছুরের বয়স কয়দিন? 2 দিন।
জি ভাই।
নাভি আছে, ওই যে কাঁচা নাভি ঝুলতিছে।
হ্যাঁ, কাঁচা নাভি ঝুলতেছে।
আচ্ছা, কতবার করে টানা লাগতেছে?
এটা ভাই আমি কালকা 4বার মানে গেজা টানছি, আলহামদুলিল্লাহ এটা 15.5 কেজির মতো গেজা হয়েছে ভাই, সারাদিনের রেকর্ড।
আচ্ছা, কত কেজি হয়েছে চারবারে? কালকে সারাদিনের রেকর্ড। আচ্ছা, টানতে হচ্ছে কতবার করে?
3-4 বার করে টানতে হয় ভাই।
একটু বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেওয়া যায় না?
জি ভাই।
পেটের নিচে কি দুধ করা বলি আমরা নাকি?
পেটের নিচে এটা পানি। জি,
আচ্ছা, পানিটা ক্লিয়ার হবে কতদিনের মধ্যে?
এই ধরেন 5-7 দিন।
আচ্ছা, এক সপ্তাহের মধ্যে কিন্তু এটা ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এখন দিনে 3 থেকে 4 বার টানা লাগে।
জি
একটু ধারবার দেখান তো একজন। আচ্ছা বসেন কাকা, যে কেউ টানবে।
হ্যাঁ, যে কোনো লোক স্বাধীন একবারে।
প্যাঁচ ট্যাঁচ লাগবে কি?
না না না, এগুলি কিছুই লাগে না।
আচ্ছা দেখান একটা একটা করে। দুধের কালারটা একটু দেখবো, আপনি একটু এদিকে টেপে বসেন। হ্যাঁ, এই দেখেন, নরম হবে তো বাট নাকি? এই রে বাপরে, এক এক, দেখি সবগুলো দেখান।
এ কি কই দম কল ভাই, নলার পাইপ, নলার পাইপ।
2 2, এই সামনে সামনে সামনেগুলো দেখান। হ্যাঁ, 3, যেটা বাচ্চা খাচ্ছে। দুধের কালারও কিন্তু 100 100 কালার। তো চারটা বাট ক্লিয়ার আছে। দুইটা করে দেখান তো দেখি, দুইটা করে। এই দেখেন কি ধার বাট, পিছের দুইটা।
চারটা বাট ক্লিয়ার আছে। এগুলো মোটামুটি গ্যারান্টি কত লিটার দেওয়া যাবে?
ভাই বেশি বলে লাভ নাই, 20+ হবে ভাই ইনশাল্লাহ।
20 প্লাস।
জি ভাই,
পোলেটিতে 20 প্লাস হলেই অনেক।
অনেক কিছু ভাই।
সকালে কত লিটার দুধ দিবে?
সকালে এখন এই সকালবেলা এখনো দোয়ান আপনি, এখনো 10-11টা।
আচ্ছা, এই কাস্তি অবস্থায়।
জি ভাই।
আর পরিপূর্ণ দুধ দিলে কত লিটার দুধ হবে সকালে?
পরিপূর্ণ দুধ দিলে সকালবেলা 13.5 14, আর বিকালে 7-8।
আচ্ছা, আর বিকেলে? আচ্ছা, মোট 20টা গ্যারান্টি আছে।
জি ভাই।
কতদিন পর আসলে বোঝাই দিবেন?
এইটা ভাই 10-15 দিন পর আসলে আমি বোঝাই দিতে পারবো।
আচ্ছা, মুখ গল্প দুই একদিনের কথা বলে আসলে কি লাভ আছে?
না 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 ভাই, এটা সম্ভব না, 15-20 দিন সময় লাগে ইনশাল্লাহ।
একটা পোলেটি গরুর দুধ আসতে 15-20 দিন সময় লাগে, কেউ বায়না দিলে রাখবেন? আচ্ছা, তাহলে দুধের গ্যারান্টি 20 কেজি।
জি ভাই।
আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার?
ভাই দাম চাইলে তো অনেক চাওয়া যায়, 300-300, ওইটা না, এটা দাম হলো ভাই 2,80,000।
একটু হাইটটা দর্শকদের দেখাই দেই। এই দেখেন গাভীটা কত বড়, একটু আইডিয়া করেন।
80।
2,80,000 চাওয়া দাম, দরদামের সুযোগ আছে, দরদাম করে খামারিরা নিবে।
জি ভাই। জি আছে।
280 চাওয়া, দুধ 20টা গ্যারান্টি আছে, কোলে বকন বাচ্চা।
জি জি ভাই। জি বকন বাচ্চা,
চলেন আমরা 2 নম্বর সিরিয়ালে যে গাভী রয়েছে, 2 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
ঠিক আছে।
2 নম্বর সিরিয়ালে ডালিম ভাই আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, রং সাদা কালো, বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটা ভাই হলস্টেইন ফ্রিজিয়ান, এটা 4 দাঁত থেকে 6 দাঁত হচ্ছে, দ্বিতীয় বিয়ান।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দ্বিতীয় রাউন্ডের গরু। প্রথমটা পোলেটি, এটা দ্বিতীয় রাউন্ড।
জি ভাই। জি ভাই।
শিং মাথা থেকে কিন্তু বোঝার উপায় নাই যে গরু 6 দাঁত বয়স।
না, অরিজিনাল কথা ভাই বলে বেশ বিক্রি করতে হবে।
আচ্ছা, বাচ্চা কি বাচ্চা কোলে?
এটা ষাঁড় বাচ্চা,
কোলে ষাঁড় বাচ্চা, একটা এক্সিলেন্ট পার্সেন্টের বাচ্চা আছে। রোদে রোদ পোয়াচ্ছে নাকি?
বিশাল বাচ্চা। জি ভাই, বিশাল বাচ্চা,
আচ্ছা, দেখি বাচ্চাটা তুলে দাও তো একজন। এই দেখেন কি সুন্দর বাচ্চা, মাশাআল্লাহ। বাছুরটা ভালো পার্সেন্টের বাচ্চা না?
সেই বাচ্চা ভাই, 100 100।
মায়ের চেয়ে বেশি পার্সেন্টের একটা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি ভাই।
বকন হলে কিন্তু খেলা লেগে যেত।
জি জি ভাই।
ডালিম ভাই, বাছুর বয়স কয়দিন?
বাছুরের বয়স আজকে 7 থেকে 8 দিন।
আচ্ছা, এক সপ্তাহ হয়ে গেছে।
জি ভাই।
দুধ তো তাহলে মোটামুটি চলে আসার কথা।
হ্যাঁ, এখন 17-18টা দুধ অলরেডি আসছে।
একটু বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দাও তো একজন। আচ্ছা, বাচ্চার কোনো নেশাই নাই দুধের, দেখেন পেট টেট ভরা, মনে হয় খাইছে।
না, এটা কিছুক্ষণ পর পর খাওয়ানো হয়, এই হলো বিষয়।
আচ্ছা, নাহলে তো এত ভালো গ্রোথ হয় নাই।
জি জি ভাই।
আচ্ছা, দেখাও তো, দেখাতে পারবে বাচ্চা? শিখছে কি?
না, এত স্টুডেন্ট
আচ্ছা, পারবে না। দেখান একটা একটা করে, যে কেউ ইনশাল্লাহ টানবে তো নাকি?
তুমি বুকিটা তো। জি ভাই।
আচ্ছা, এটার কত কেজি দুধ নাপছে?
এটা অলরেডি 16-17 অনায়াসে শুয়ে বয়ে দেখে নিতে পারবে এখন।
আচ্ছা, এখন এটা পরিপূর্ণ দুধের গ্যারান্টি দিবেন কত?
জি। পরিপূর্ণ দুধের গ্যারান্টি 20+।
এটাও 20 প্লাস।
জি ভাই।
আচ্ছা, দেখান, বাচ্চা লাগবে কেন, এমনি তো দেখানো যায়। বিজয় নেন একটু, বাচ্চা সরাই দেন একজন, বাচ্চা টান দেন। কাকা দেখান। এক, এটারও তো ধারবাট ভালো।
100 100 নলার পাইপ।
এক, দুই, দুই, পিছের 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 গুলো, তিন, তিন, ওই কোনারটা, চারটা বাট ক্লিয়ার আছে। ডালিম ভাই, সকালে একটা নাকি 12-13 কেজি দুধ দিবে?
জি ভাই। হ্যাঁ, সকালে এখনই একটা নেয়, সকালে 12টা আসে, 12-13, বিকালে ভাই 6, 6.5,
আচ্ছা, আর বিকেলে? আচ্ছা, টোটাল গ্যারান্টি কত?
20 প্লাস।
20 প্লাস।
জি ভাই।
দাম কত চাচ্ছেন?
দাম ভাই চাওয়া 2,70,000, বিক্রি দাম 2,60,000।
বিক্রির দাম 2,60,000।
জি ভাই, হালকা কথা বলার সুযোগ আছে।
তারপরে এরপরেও কিন্তু হালকা একটু আলোচনা করে খামারিরা নিতে পারবে।
জি ভাই,
চলেন আমরা 3 নম্বর সিরিয়ালে যে গাভী রয়েছে, 3 নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
ঠিক আছে।
3 নম্বর সিরিয়ালে ডালিম ভাই আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, বিস্কুট কালার, সাদা রং মিক্সড আছে। এটা কি জাতের গাভী?
এটা ভাই বাঘাবাড়ি মিল্ক ভিটারের জার্সি গরু।
ফ্রিজিয়ান মিক্সড আছে।
জি।
আচ্ছা, বয়স কয় দাঁত?
এটা ভাই 6 দাঁত।
6 দাঁত।
জি ভাই।
খিল আছে দুই পাশে।
জি।
কত নম্বর বাচ্চা?
এটা ভাই 2 নম্বর বাচ্চা।
সেকেন্ড টাইম বাচ্চা।
জি ভাই।
বাচ্চা কি পেটের মধ্যে?
পেটে।
আচ্ছা, কতদিন টাইম আছে আর?
এটা সময় আছে ভাই 13-14 দিন।
আরো 13 থেকে 14 দিন। একটু পিছের ওলান টোলানের চামড়া একটু দেখাও তো একজন।
জি ভাই। জি ভাই।
এগুলো সব কভার হয়ে যাবে তো না, বেলুনের মতো?
জি জি ভাই।
এখন কত কেজির ট্যাঙ্কি আছে?
এখন ভাই 17-18 কেজি গ্যারান্টি।
আচ্ছা, বাট জরায়ু এর প্রথমের রেকর্ড কত?
এটার প্রথম রেকর্ড ছিল 17-18।
17-18 প্রথমে ছিল।
জি ভাই।
এই বিএনে কত লিটার গ্যারান্টি?
এই বিয়ানে সর্বনিম্ন দুধ হবে 22-24টা।
22 থেকে 24 কেজি।
24টা। জি জি
এই যেগুলো সব ভরে যাবে না? আচ্ছা, একবারে ফ্যান কাগজের মতো পাতলা।
জি ভাই, খুব পাতলা টিস্যু পেপারের মতো।
আচ্ছা, জার্সি তো ভাইয়ের কাছে থাকবেই দুই এক পিস নাকি?
জি জি ভাই, জার্সি আপনি আসেও দেখলেন যে রাত্রে একটা বিক্রি হয়ে গেছে, প্রতিবেদন দেবো, সকালও একটা এই কিছুক্ষণ আগে বিক্রি হয়েছে।
জার্সির জন্য তো পাগল করে দেয় নাকি? আচ্ছা, আমরা 2-3 টাকা জার্সি দেখানোর কথা ছিল, কিন্তু ভাই রাত থেকে সকাল পর্যন্ত বিক্রি করে দিছে।
জি ভাই, দুই বিক্রি দিচ্ছে, দুইটা বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, দাম কত চাচ্ছেন এটার?
এটার ভাই দাম চাই 2,60,000, দামাদামি না করলে 2,50,000।
বিক্রি 2,50,000।
জি ভাই।
এরপরেও তো সুযোগ আছে দরদামের নাকি?
জি, হালকা হালকা কথা বলার সুযোগ।
হালকা একটু দরদাম করে নিবে। দুধ 20টার গ্যারান্টি থাকলো, কেউ বাচ্চা দেওয়ায় দুধ দেখে নিতে পারবে।
জি ভাই। জি ভাই।
চলেন আমরা ডালিম ভাই 4 নম্বরের শেষের গাভীটা দর্শকদের দেখাই।
জি
4 নম্বর সিরিয়ালে ডালিম ভাই সর্বশেষ একটা গাভী গরু নিয়ে আসলেন, এটাও তো বড়
জি ভাই, এটা হচ্ছে ভাই হলস্টেইন ফ্রিজিয়ান সাথে জার্সির একটু ক্রস আছে।
মিক্সড আছে। আচ্ছা, বয়স কয় দাঁত ভাই?
এটা ভাই 6 দাঁত।
6 দাঁত।
জি ভাই।
খিল আছে দুই পাশে।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা, কত নম্বর বাচ্চা?
এটা 2 নাম্বার বাচ্চা ভাই।
সেকেন্ড বিয়ান দিবে, পেটে বাচ্চা আছে।
জি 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 ভাই।
কত মাসের গাভীন গাভীটা?
এটা সময় আছে ভাই কাটাতে আরো 13 দিন।
আরো 13 দিন।
জি ভাই।
আচ্ছা, বাট জরায়ু তো গ্যারান্টি আছে প্রত্যেকটা গাভীর, বললেও গ্যারান্টি, না বললেও গ্যারান্টি।
জি ভাই। জি ভাই। না বললো জি।
আচ্ছা, এগুলো প্রথম ল্যাকটেশনে কত লিটার দুধ দিছে?
এটা হলো প্রথম ল্যাকটেশনে 17-18 আসছে ভাই।
এই বিয়েলে কি 20 পূর্বে?
হ্যাঁ, এই বিয়ানে আশা করি 22-24টা হবে।
আচ্ছা, 20টার গ্যারান্টি দেন।
জি ভাই, 20টাই।
দাম কত চাচ্ছেন?
এটা দাম চাওয়া ভাই 2,70,000, দামাদামি না করলে 2,50,000।
2,50,000।
জি।
কথা বলার আর জায়গা নাই।
হ্যাঁ, কিছু আছে হালকা।
আর 3 আর 4 হচ্ছে 500 দাম চাইছেন, জোড়া ধরে নিলে
জি।
জোড়া ধরে নিলে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ দাম দরের পরে কিন্তু দাম দরও করবে, গাড়ি ভাড়াও আপনি দিবেন।
হ্যাঁ ভাই, আসলে তো আমরা বরাবরই এক, আচ্ছা দেখা যাক, এটা অর্ধেক দিয়ে দেবো।
এই সুযোগটাই আজকের প্রতিবেদনের অফার, ঠিক আছে? না অর্ধেক না, সারা বাংলাদেশ পুরো গাড়ি ভাড়া আপনার।
জি আচ্ছা ঠিক আছে।
হালকা একটু দাম দর করবেন। আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
01921590245।
এটা তিন মহোৎসব আছে,
না, এটা হলো বাটন, আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনি দিয়ে দিন।
দিয়ে দিব। আচ্ছা, দর্শকদের কিছু বলবেন?
আমার কথা হচ্ছে ভাই, আপনারা আসেন, দেখে শুনে গরু কিনেন। আর সবচেয়ে বড় জিনিসটা হইলো ভাই, আপনারা গরু কিনবেন জাতমান যাচাই করে গরু কিনবেন। অরিজিনাল খামারি যাদের, তাদের কাছ থেকে গরু কেনেন।
সঠিক,
আপনি ধরেন আমার এখানে একটা গরু দেখতে একজন পাঠাইতেছেন প্রতিনিধি, সে এসে বলতেছে আমার 20,000 দন লাগবো, ওই ক্ষেত্রে তো ভাই আমার কিছু করার না। আপনারা সরাসরি আসেন, সরাসরি আইসা সরাসরি দেখেন যেগুলি বাচ্চা আছে, আমি যে বলতেছি দুধ এত লিটার, সেটা একদিন বা দুই দিন থেকে আপনারা দুধগুলি দেখেন।
নিজেরা আসেন, সঠিক।
আর যেটা গাব, আপনার নিজের অভিজ্ঞতায় জাত মান পার্সেন্ট ইয়া করে তারপরে গরুগুলি কিনেন, তাইলে আপনাদের টাকা নষ্ট হবে না।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম।